হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালোই আছো। বাংলা স্টাডি ক্লাস চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। তোমরা যদি ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। আজকে জীবনবিজ্ঞানের কলা ও মানবদেহের বিভিন্ন অঙ্গ নিয়ে ক্লাসে এসেছি। উদ্ভিদ কলা, উদ্ভিদ কলার দুটো পার্ট রয়েছে, কী কী না ভাজক কলা আর স্থায়ী কলা। ভাজক কলা আর কি স্থায়ী কলা। ভাজক কলা আর একটা হচ্ছে স্থায়ী কলা। ওকে, স্থায়ী কলা দুটো ভাগ রয়েছে, সরল স্থায়ী কলা, জটিল স্থায়ী কলা। হচ্ছে সরল স্থায়ী কলা আর একটা হচ্ছে জটিল স্থায়ী কলা। জটিল স্থায়ী কলা। ওকে, এর মধ্যে সরল স্থায়ী কলা তিন প্রকার, parenchyma, collenchyma, sclerenchyma. Parenchyma, collenchyma, sclerenchyma. Parenchyma, collenchyma আর একটা কি স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। ওকে, আবার জটিল স্থায়ী কলা দুটো ভাগ, জাইলেম আর ফ্লোয়েম। জাইলেম আর একটা ফ্লোয়েম। ওকে, এবার সরল স্থায়ী কলা কাকে বলে, বিভিন্ন ভাগ রয়েছে। সরল স্থায়ী কলা, সরল স্থায়ী কলা এ হচ্ছে কি প্যারেনকাইমা। প্যারেনকাইমা এই কলার কোষগুলি সজীব হয়। এই কলার কোষগুলো কি সজীব, সজীব হয়। কাজ কি খাদ্য উৎপাদন, এর কাজ রয়েছে, কাজ খাদ্য উৎপাদন, খাদ্য উৎপাদন, খাদ্য সঞ্চয়, খাদ্য উৎপাদন, খাদ্য সঞ্চয় ও সংবহন কলা প্রধান কাজ। ও সংবহন কলা, ও সংবহন কলা।
ওকে, নেক্সট হচ্ছে স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা দুই নম্বর পার্ট, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। ওকে, স্ক্লেরেনকাইমা কোষগুলো সজীব, এটাও কোষগুলো কি সজীব হয়, কোষগুলো সজীব হয়। কাজ কি? উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা। কাজ উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা, উদ্ভিদ উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা, উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা, দৃঢ়তা প্রদান করা। ওকে, নেক্সট আছে স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমাটা হলো ক্লোরেনকাইমা, এটা হচ্ছে ক্লোরেনকাইমা, কোলেন, কোলেন, এটা হচ্ছে কোলেন কাইমা হলো কোলেন, কোলেন কাইমা। এবার হচ্ছে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। এই কোষগুলো কি মৃত, মৃত হয়, কোষগুলো মৃত হয়, মৃত হয়। কাজ কি? দৃঢ়তা প্রদান করা। এরও কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান করা, উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করা, দৃঢ়তা প্রদান করা। ওকে, এবার জটিল স্থায়ী কলার মধ্যে যেগুলো আছে জাইলেম, ওগুলো জেনে নেবো। ওকে, জটিলে আমাদের কী ছিল? একটা জাইলেম আর একটা ফ্লোয়েম। জাইলেমের কাজটা আগে জেনে নেবো, তারপর ফ্লোয়েমটা জানবো। আগে জাইলেমটা জেনে নিচ্ছি। জাইলেম, জাইলেমের উপাদানগুলি ট্রাকি ট্রাকিয়া, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম তত্ত্ব। জাইলেম প্যারেনকাইমা ছাড়া জাইলেমের সব উপাদান মৃত। এদের কাজটা লিখে দিচ্ছি। কাজ, কাজ কী আছে? এদের কাজ হলো জাইলেমের মাধ্যমে মূলরোম দ্বারা শোষিত জল, মূলরোম দ্বারা শোষিত জল, মূলরোম দ্বারা শোষিত জল ও জলে দ্রবীভূত খনিজ দ্রব্য ও জলে দ্রবীভূত খনিজ দ্রব্য ঊর্ধ্বমুখী বাহিত করা, ঊর্ধ্বমুখে মুখে বাহিত করা, ঊর্ধ্বমুখী বাহিত করা। ওকে, নেক্সট আসছে ফ্লোয়েম। ফ্লোয়েম কলা, ফ্লোয়েম কীভাবে করে না, ফ্লোয়েমের উপাদানগুলি হলো সিফলন বা সিফকোষ, সঙ্গীকোষ, ফ্লোয়েম, প্যারেনকাইমা ও ফ্লোয়েমের তন্ত্র। ফ্লোয়েম তন্ত্র ছাড়া ফ্লোয়েমের সব উপাদান সজীব। কাজ কি? ফ্লোয়েমের মাধ্যমে পাতার উৎপন্ন কাজ। ফ্লোয়েম, ফ্লোয়েমের কাজ কি? ফ্লোয়েমের মাধ্যমে পাতায় উৎপন্ন তরল, পাতায় উৎপন্ন তরল, পাতায় উৎপন্ন তরল খাদ্য নির্মাণমুখী, খাদ্য নির্মাণমুখী পরিবাহিত হয়, পরিবাহিত হয়। অর্থাৎ ফ্লোয়েমের মাধ্যমে উভমুখী পরিবর্তন ঘটে। অর্থাৎ ফ্লোয়েমের মাধ্যমে, ফ্লোয়েমের মাধ্যমে উভমুখী পরিবহন হয়, উভমুখী পরিবহন হয়। ওকে, এবার কোষের ডেফিনেশনগুলো আমরা দেখে জেনে নেব। কোষের বিভিন্ন কাজ রয়েছে সেগুলো জেনে নেব। কোষ দুই প্রকার, ইউক্যারিওটিক আর প্রোক্যারিওটিক। ওকে, প্রোক্যারিওটিক কোষ কাকে বলে না, যেসব কোষে আদর্শ ত্বক, সুগঠিত নিউক্লিয়াস থাকে না, কোষে পর্দা ঘেরা কোষ অঙ্গাণু অনুপস্থিত, ক্রোমোজোম তৈরি হয় না, তাদের আদি কোষ বা প্রোক্যারিওটিক কোষ বলে। হুম, আরেকটা রয়েছে ইউক্যারিওটিক কোষ। ইউক্যারিওটিক কোষ হচ্ছে উন্নত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ। প্রোক্যারিওটিক কোষের উদাহরণ ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল ইত্যাদি। ইউক্যারিওটিক কোষ হচ্ছে উন্নত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ। প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক কোষটা আমরা দেখে নেব। কোষকে আমরা ইংলিশে বলবো কি? সেল, বলবো সেল। ওকে, একটা হচ্ছে প্রোক্যারিওটিক, প্রোক্যারিওটিক, আর একটা হচ্ছে ইউক্যারিওটিক, ইউক্যারিওটিক। ওকে, প্রোক্যারিওটিক কোষের উদাহরণ যদি বলি, এক্সাম্পল হিসেবে কি বলতে পারি? এক্সাম্পল কি বলতে পারি? ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া নীলাভ সবুজ শৈবাল, নীলাভ সবুজ সবুজ শৈবাল। ওকে, আর ইউক্যারিওটিক কোষ উন্নত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ, যে কোনো উন্নত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ, উন্নত উদ্ভিদ কোষ ও প্রাণী কোষ। ওকে, এবার ইউক্যারিওটিক কোষের বিভিন্ন ভাগ রয়েছে। ইউক্যারিওটিক কোষ কয় প্রকার? তিন প্রকার। একটা হচ্ছে কোষ প্রাচীর, কোষ পর্দা, প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাজম। ওকে, কোষ প্রাচীরটা এটা কেবল উদ্ভিদ কোষে থাকে, উদ্ভিদ কোষ কোষে দেখা যায়। কোষ প্রাচীরের কোনো ভাগ নেই, একদম প্রোটোপ্লাজমের ভাগ আছে সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস, এই দুটো ভাগ সাইটোপ্লাজম আর নিউক্লিয়াস। একটা হচ্ছে সাইটোপ্লাজম আর একটা হলো কি নিউক্লিয়াস। ওকে, সাইটোপ্লাজমের আবার ছটি ভাগ, সাইটোপ্লাজমীয় ধাত বলে দিচ্ছি, লিখছি না, সাইটোপ্লাজমীয় ধাত, সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, কোষ গহ্বর, ফ্লাজেলা ও সিলিয়া, সাইটোপ্লাজমীয় কঙ্কাল, সাইটোপ্লাজমীয় অজৈব বস্তু। ওকে, নিউক্লিয়াসের আবার ভাগ রয়েছে চারটি, নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা অ্যান্ড then last নিউক্লিয় রস। নেক্সট ওয়ান, সাইটোপ্লাজমীয় অঙ্গাণুর আবার দুটি ভাগ রয়েছে, পর্দাবৃত্ত অঙ্গাণু এবং পর্দাবিহীন অঙ্গাণু। ওকে, পর্দাবৃত্ত অঙ্গাণুর আবার দুটো ভাগ, একক পর্দাযুক্ত আবার দ্বি একক পর্দাযুক্ত। একক পর্দাযুক্ত হয় গলগি বস্তু, লাইসোজোম, এন্ডোপ্লাজমীয় জালিকা, মাইক্রোবডি। ওকে, অ্যান্ড দ্বি একক পর্দাযুক্ত প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া। অ্যান্ড পর্দাবিহীন অঙ্গাণুর মধ্যে সেন্ট্রোজোম, রাইবোজোম। ওকে, নেক্সট ক্লাসে আমরা কোষ প্রাচীর নিয়ে আলোচনা করব। ঠিক আছে ফ্রেন্ডস, এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আবার আসছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন।